আরে ভাই, তোমাদের মাথায় কি বুদ্ধি নেই? ঘোড়া সঙ্গে আছে, অথচ দুজনেই হেঁটে যাচ্ছ। আল্লাহ বুদ্ধি দিয়েছেন, একটু ব্যবহার করতে শেখো।
ভাই, তোমার লজ্জা করে না? একজন পুরুষ হয়ে তুমি আরামে বসে আছো আর তোমার স্ত্রী রোদে হেঁটে যাচ্ছে। স্ত্রী মানে তো সঙ্গী, সেবা নয়। নিজে রাজা হয়ে বসে আছো আর তাকে দাসী বানিয়ে হাঁটাচ্ছ।
ওহ, দেখো দেখো ভাই, স্বামী হাঁটছে আর স্ত্রী উপরে বসে আছে। বাহ ভাই বাহ, অভিনন্দন! অনেক পুরুষ মানুষ দেখেছি, তোমার মতো দেখিনি। তোমার স্ত্রী যদি রানী হলে তুমি কি রাজদাস? ঘোড়ার উপর রানীর মতো বসে আছে বউটা, আর তুমি হাঁটছ যেন রাজসভা থেকে বিতাড়িত সৈনিক। হে সৃষ্টিকর্তা, আর কি কি দেখা বাকি!
ওই দেখো ভাই, দুনিয়ায় বোকার অভাব নেই। দুইজনে একসাথে ঘোড়ার ওপর বসে আছে। একটুও বিবেকে লাগল না। একটা বোবা প্রাণীকে দিয়ে কি কষ্ট করাচ্ছে। ঘোড়া তো যন্ত্রণা, তারও তো প্রাণ আছে। মানুষ কতটা নিচে নামতে পারে।
কি ব্যাপার ভাই, তোমাদের এত চিন্তিত লাগছে কেন?
কি আর বলবো, কোনো সমস্যা নেই, তবুও যেন চারপাশে সমস্যা এর সমস্যা ছড়িয়ে আছে।
আমাকে বলো, আমি যদি কিছু করতে পারি।
ঘোড়া নিয়ে হাঁটছিলাম আমরা। শুরু থেকেই ভাবছিলাম আমরা যা করছি ঠিক করছি।
কিন্তু এক এক সময় এক এক কথা শুনতে হচ্ছে। তুমি আমাকে বলো তো, কি করলে সবাই খুশি হবে? দেখো ভাই, এটা দুনিয়ার মানুষের একটা স্বভাব, কে কি করছে সেটা নিয়ে নাক গলানো, ভালোর মধ্যে ভুল খুঁজে খুঁজে বের করা। তুমি যাই করো না কেন, সেটা যত ভালোই হোক না কেন, তারা এমনভাবে তোমার ভুল ধরবে, তোমাকে এটা ফিল করাবে যে তুমি যা করছো সবই ভুল আর তারা যা বলছে সেটাই সঠিক। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে নিজের বিশ্বাসে চলাটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যেমন তুমি এখন বললে, তোমরা যখন হাঁটছিলে দুজন একসাথে, দেখো সেটাই কিন্তু সঠিক ছিল। তোমরা দুজন একসাথে হাঁটতেছিলে আর ঘোড়ারও কোনো সমস্যা হচ্ছিল না। আর যখনই তুমি অন্যদের কথা শুনতে শুরু করলে, তখনই ভুল করা শুরু করলে। তাই বলি ভাই, মানুষ কি বলছে সেটা নিয়ে না ভেবে তুমি যা ঠিক মনে করো সেটাই করে যাও এবং সেটাই সঠিক। মানুষের স্বভাব হচ্ছে বলা, আর তারা সেটা বলবেই। তাদেরকে ইগনোর করো আর নিজের কাজ করতে থাকো। ঠিক বলেছ ভাই, আমরা যাই করি না কেন, যত ভালো কাজই করি না কেন, দুনিয়ায় সবাইকে খুশি করতে পারবো না। কিন্তু যদি আমি নিজে খুশি থাকি, সেটাই প্রকৃত সুখ। সঠিক। এত কিছু বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ। চলো আমরা যাই।